আজকের রেসিপিতে অথেনটিক থাই স্যুপের সকল টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি। প্রথমে চার কাপ পানির সাথে মুরগির হাড় ও কিছু মাংস জাল করে দুই কাপ চিকেন স্টক বানিয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়েছি half cup tomato sauce, one fourth cup sweet chilli sauce আর দিয়েছি দুইটা ডিমের কুসুম। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপ পানির সাথে গুলিয়ে দিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে হাফ কাপ বোনলেস চিকেন দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ চিংড়ি আর ওয়ান ফোর্থ কাপ মাশরুম। এখন দিচ্ছি চার পিস আদার টুকরা, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও ব্যবহার করতে পারেন। এই মিক্সচারটার উপরেই কিন্তু আপনার থাই স্যুপের টেক্সচারটা অনেকটাই ডিপেন্ড করবে। কড়াইতে দুই কাপ চিকেনের স্টক দিয়ে থাই পাতা দিয়েছি আর থাই স্যুপের মিক্সচারটা দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। স্যুপটা দশ মিনিট জাল করার পরে এখন একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে আছে। এখন স্যুপের সাথে এক চামচ চিনি, এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ লেবুর রস আর কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে আরও এক মিনিটের মতো জাল করে নামিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না থাই স্যুপটা ট্রাই করছেন ততক্ষণ পর্যন্ত টেস্টটা আপনাদেরকে বোঝাতে পারছি না।